প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। একটা হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটার চায়না মেশিন অরিজিনাল, আর আরেকটা হলো টাটা ইন্ডিয়ান মেশিন খড় ও ঘাস কাটার। বর্তমানে যেটা দেখাচ্ছি এটা কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন। এটা এক মেশিনে খড় ও ঘাস কাটবে, তার সাথে পশু পাখির দানাদার খাবারও তৈরি করবে। কারণ পাশে 8 ইঞ্চি একটা গ্রাইন্ডার সেট করা আছে, এটার কারণে আপনার যে কোনো জিনিস পাউডার করা যায়। এখন যেটা কাটছে এটা খড়, ঘাস, এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা, সাইলেজ সমস্ত কিছু করতে পারবে। 4 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চলবে এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করবে। এবং মোটর মেশিনটা 1 বছরের সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে 100%। 4টা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। এবার আপনাদের ওই একই মেশিনে খড় কেটে দেখালাম, এবার ভুট্টা গাছ মানে ভুট্টা ভেঙে দেখাচ্ছি। এখানে ভুট্টা দিয়ে দিচ্ছি, এটা একবারে পাউডার করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন, আধা ভাঙা করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা। এটার মধ্যে খোল ভাঙাতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, আপনি যা দিবেন পাউডার এবং দানাদার যে কোনোভাবে যেভাবে সম্ভব সেভাবে আপনি খুব বের করতে পারবেন। ভুট্টা ঘন্টায় আপনি 5 থেকে 6 মণ পর্যন্ত আপনি ভাঙতে পারবেন। অনেক হাই স্পিডে এই মেশিনটি, এই কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। মেশিনটার দাম রাখছে আমরা 48,000 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আপনারা মেশিনটা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং মোটরগুলো 100% তামার কোয়ালিটি মানে পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি টাটা মেশিন কভারযুক্ত। এই মেশিনটি কভারযুক্ত, সম্পূর্ণ mild steel body. Mild steel মানে লোহা গলিত ঢালাই, যে কোনো বালি ঢালাই না। এটা আপনার এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস সমস্ত কিছু কাটতে সক্ষম। এটা 2 ব্লেডের মেশিন। এই মেশিনে আপনি যে কোনো জিনিস খুব সহজেই কাটতে পারবেন এবং এক ব্লেডে কাটলে 1 ইঞ্চির একটু বড় সাইজ খড় হবে, আর 2 ব্লেডে কাটলে হাফ ইঞ্চ হবে। আর এটা হলো কভার বাদে, এটা হলো 2 ব্লেডের মেশিন। এটা মোটরগুলো RFL, Gazi, ACI যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। 1 বছর মোটর ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দেবে মোটর কোম্পানির। আর এটা হলো আপনার শুধু খড় ঘাস কাটা China high speed machine, 3.5 horse power motor এবং খুব দ্রুত 78 কেজি ওয়েটটাও অনেক বেশি, অনেক হাই স্পিড হাই কোয়ালিটি। ঘন্টায় 1 টন পর্যন্ত খড় ঘাস কাটে। এটা দাম পড়বে হলো 32,000 টাকা। আর আগে যে পাশে যেটা ইন্ডিয়ান মেশিন দেখলেন ওটা দাম পড়বে হলো 70,500 টাকা। ওই পাশে কভারযুক্ত যে মেশিনটা খড় কেটে দেখালাম ওটার দাম পড়বে হলো 22,500 টাকা। এই মেশিনগুলোতে সব ধরনের খড় এবং আটি খড় সমস্ত কিছু কাটতে সক্ষম। এটা খড় কেটে দেখালাম, এবার ঘাস কেটে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, কোয়ালিটি সম্পন্ন এবং হাই কোয়ালিটি মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। আমরা 7-8 বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি। এই মেশিনের পার্টসপত্র, এই মেশিনের কোনো প্রবলেম হলে সমস্যার সমাধান, প্রতিটা জিনিসই আপনি পেয়ে যাবেন। এবং এই মেশিন, একই মেশিন আমরা 7-8 বছর ধরে বিক্রি করছি।
মেশিনগুলো আগে স্যার অনেক আপডেট করছে, তার এখন কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা মেশিন আপনি পেয়ে যাবেন, যা কোনো ঝামেলায় আপনি পড়বেন না। আপনার খামারিতে হোক, আপনার বাসা বাড়িতে হোক, যে কোনো ধরনের মেশিন, এবং চারটা কোয়ালিটি মেশিন আছে, যে কোনো ধরনের বাজেটে আপনি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা মেশিনের সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে, প্রত্যেকটা জিনিস আপনি ভালো মানের পাবেন এবং হাই কোয়ালিটি পাবেন এবং দীর্ঘদিন পর্যন্ত ব্যবস্থা মানে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা ক্রয় করতে চাইলে আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। মেশিনগুলো আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। চারটা কোয়ালিটি মেশিন আপনাদের সামনে আমি দেখালাম, যেটা আপনার চয়েস সেটাই নিতে পারেন। দুইটা হলো ইন্ডিয়ান আর দুইটা হলো চায়না। চারটা মেশিনই কোয়ালিটি সম্পূর্ণ। যার যেমন বাজেট সে সেমন আকারে নেবে। দ্রুত খুব মানে যাদের বেশি গরু তারা চায়না কোয়ালিটি মেশিনগুলো নেবে, যাদের অল্প গরু তারা ইন্ডিয়ান মেশিনগুলো নিলেই আপনারা হয়ে যাবে। তাই যে কোনো মেশিন আপনি নিতে চাইলে যোগাযোগ করুন।